বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে নতুন বাইক কেনার পরে আমি কি কি লাগাইলাম এবং কোনটার দাম কি, এইটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর আমি তো আপনারা সবাই জানেন, আমার চ্যানেলে দেখবেন অথেন্টিক কোনো ভিডিও ছাড়া আমি কোনো ভিডিও করি না, রিয়াল যেটা আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি সবকিছু শেয়ার করি। তো আসেন, প্রথমে যেটা আমি কিনছি সেটা হচ্ছে বাইক কেনার পরে, সেটা হচ্ছে এই বাম্পার। এই যে বাম্পারটা কিনছি, এই বাম্পারটা কিনছি মূলত আমি শোরুম থেকে। এই বাম্পারটার দাম হচ্ছে নিচে হলো বারোশো টাকা। এটা বাম্পারটা কিনবেন কারণ এখানকার এই বাইকের রেগুলেটর বাইকের যে কিটটা পুরোটা প্লাস্টিক, তো পড়ে গেলে মোটামুটি শেষ, যার জন্য এই বাম্পারটা কিনবেন বারোশো টাকায়। বাম্পারটা মোটামুটি মজবুত আছে, মানে আমি খুশি। তারপরে যেটা কিনলাম সেটা দেখেন, এই যে একটা চাবি কিনছি, একটা তালা চাবি কিনছি, আমি খুলে দেখাচ্ছি। এটার দাম নিচে দেখাচ্ছি আমি, তালাটা তালা চাবিটা দেখাচ্ছি, খুলেই দেখাই। কই রে, একটু হোল্ড রাখো। হয়েছে, শুরু হয়েছে। এই যে এই তালা চাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পনেরোশো টাকা আমার কাছে দাম নিচ্ছে এই তালা চাবিটা। এটা ডিস্ক লকের জন্য খুবই সুন্দর এই তালা চাবিটা, এবং ভার আছে চায়না, আপনারা দেখতে পারবেন এটার এই তালাটা দেখতে কেমন। এই যে এটা এখানে দেখেন চায়না লেখা আছে, এটা দেখতে পারেন, একটু লক্ষ্য করতে পারেন যদি আপনার কেনার সময় এটা লক্ষ্য করেন। এবং অনেকটা ভার, এটার দাম নিয়েছে হচ্ছে পনেরোশো টাকা। তো আমি আবার লাগাইলাম। এবং এই দেখেন হচ্ছে লেডিস ফুট, যেটা এই লেডিস ফুট, এটা এটার দাম হচ্ছে লেডিস ফুট, এটার দাম নিচ্ছে হচ্ছে আড়াইশো টাকা। তো এখানে আপনার আমার ভিডিওটা দেখে আপনারা ধারণা নিতে পারবেন, পরবর্তীতে আপনারা যখন দোকানে যাবেন তখন আবার হ্যাসেল হবে না আপনাদের। এটার দাম নিচ্ছে হচ্ছে আড়াইশো টাকা। এবং এই যে এটা দেখেন, এই যে ইটি ব্যাগটা ক্যারি করার জন্য যে এটা, এটার দাম নিচ্ছে আড়াইশো টাকা। তো এটা আড়াইশো, এটা আড়াইশো, তালা নিচে আমার হচ্ছে পনেরোশো টাকা। এবং এই এটাই আমি বেশি কিছু লাগাই নাই এদিকে, মানে খুব বেশি কিছু লাগাই নাই। এবং এই যে হোল্ডারটা দেখছেন, মোবাইল হোল্ডারটা, এই মোবাইল হোল্ডারটা নিচে হচ্ছে বগুড়া থেকে নিয়েছিলাম আমি। এই মোবাইল হোল্ডারটার দাম নিচে হচ্ছে মাত্র তিনশো টাকা, এবং মজুরি নিচে হচ্ছে বিশ টাকা। আপাতত এই অ্যাক্সেসরিজ গুলোই লাগাইছি, তো অনেক কিছু লাগানো দরকার আবার এক্সট্রা। এবং ভাবতেছি যে সিট কভারই করবো, সিট কভার অলরেডি ই নষ্ট হয়ে গেছে, সিট কভারটা কিনবো। আপাতত এইগুলোই লাগাইছি। তো ধন্যবাদ সবাইকে।